হ্যালো স্টুডেন্টস, আগের দিনের ক্লাসে আমরা আলোচনা করেছিলাম প্রাচীন ভারতের ইতিহাস রচনার উপাদান সেট ওয়ান নিয়ে। আজকে আমরা আলোচনা করব সেট টু নিয়ে। তো অবশ্যই ক্লাসটি মন দিয়ে দেখবে, কারণ এখান থেকে বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। আর ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আজকের ক্লাসের প্রথম প্রশ্নটি দেখে নেওয়া যাক। জৈন ধর্মগ্রন্থগুলি লেখা হয়েছিল কোন ভাষায়? পালি, সংস্কৃত, বাংলা, প্রাকৃত। তাহলে উত্তরটি দেখে নেওয়া যাক। জৈন ধর্মগ্রন্থগুলি লেখা হয়েছিল প্রাকৃত ভাষায়। পরের প্রশ্ন, নিচের কোন শিলালেখতে অশোকের পুরো নাম লেখা ছিল? কলসি, মাক্সি, রুম্মিন্দেই, বিশেষ কলিঙ্গ লেখ। তাহলে উত্তরটি দেখে নেওয়া যাক। মাক্সি শিলালেখতে অশোকের পুরো নাম লেখা ছিল। পরবর্তী প্রশ্ন, কোন গ্রন্থ থেকে আলেকজান্ডারের ভারত আক্রমণ সম্পর্কে সবিস্তারে জানা যায়? প্রশ্নটির উত্তর জেনে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তাহলে উত্তরটি হবে ইন্ডিকা গ্রন্থ থেকে আলেকজান্ডারের ভারত আক্রমণের সম্পর্কে সবিস্তারে জানা যায়। ধ্রুপদী সংস্কৃতের প্রথম মুখ্য শিলালিপিটি হল সমুদ্রগুপ্তের, রুদ্রদামনের, কনিষ্কর, দ্বিতীয় চন্দ্রগুপ্তের। উত্তরটি হবে ধ্রুপদী সংস্কৃতের প্রথম মুখ্য শিলালিপিটি হল রুদ্রদামনের। নিম্নলিখিত কোন উপাদান থেকে জানা যায় যে অশোক শ্রীনগর শহরটি নির্মাণ করেছিলেন? মহাবংশ, দিব্যোদ্যান, রাজতরঙ্গিনী, তারানাথের তিব্বতের ইতিহাস। তাহলে উত্তরটি হবে রাজতরঙ্গিনী থেকে জানা যায় অশোকের শ্রীনগর শহরটি নির্মাণ করার কথা। অজন্তা গুহাচিত্রে কিসের ছবি পাওয়া যায়? রামায়ণের, জাতকের, মহাভারতের, পঞ্চতন্ত্রের। অজন্তার গুহাচিত্রে জাতকের ছবি পাওয়া গিয়েছিল। পরবর্তী প্রশ্ন, অশোকের শিলালেখতে ব্যবহৃত ভাষাটি হল সংস্কৃত, প্রাকৃত, হিন্দি, অপভ্রংশ। উত্তরটি হবে অশোকের শিলালেখতে ব্যবহৃত ভাষাটি হল প্রাকৃত ভাষা। এই প্রশ্নের উত্তরটি তোমরা নিশ্চয় সবাই জানো। প্রশ্নটি হল, নিম্নলিখিত কোন সম্রাটের সভাকবি ছিলেন বাণভট্ট? কনিষ্ক, কুমারগুপ্ত, বিক্রমাদিত্য, হর্ষবর্ধন। তাহলে উত্তরটি হবে হর্ষবর্ধন। সম্রাট হর্ষবর্ধনের সময় সভাকবি ছিলেন বাণভট্ট।
সর্বপ্রথম অশোকের শিলালিপি কে পাঠোদ্ধার করেন? Shyam Shastri, S R Goyal, B N Mishra, James Prinsep. সর্বপ্রথম অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেন জেমস প্রিন্সেপ। পরের প্রশ্ন, গুপ্ত যুগে স্বর্ণমুদ্রা কী নামে পরিচিত? শতনাম, মোহর, দিনার, বরাহ। গুপ্ত যুগে স্বর্ণমুদ্রা পরিচিত ছিল দিনার নামে। প্রাচীনতম ভারতীয় মুদ্রাগুলি তৈরি হতো কি দিয়ে? সোনা, রূপা, তামা, তামা ও রূপা। উত্তরটি হবে প্রাচীন ভারতীয় মুদ্রাগুলি তৈরি হতো তামা ও রূপা দিয়ে। ফা হিয়েন ও হিউয়েন সাং কার রাজসভায় এসেছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য ও হর্ষ, বিক্রমাদিত্য ও হর্ষ, হর্ষ ও চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য, বিক্রমাদিত্য ও কৃষ্ণদেব রায়। ফা হিয়েন ও হিউয়েন সাং বিক্রমাদিত্য ও হর্ষর রাজসভায় এসেছিলেন। ন্যায়শাস্ত্র বা ন্যায়সূত্র কার লেখা? ব্যাস, গৌতম, কপিল, চরক। ন্যায়শাস্ত্র বা ন্যায়সূত্রর লেখক হলেন গৌতম। পরের প্রশ্ন, মিলিন্দ পাহ্ন হল একটি সংস্কৃত নাটক, পালি গ্রন্থ, জৈন গ্রন্থ, ফার্সি গ্রন্থ। উত্তরটি হবে মিলিন্দ পাহ্ন হল একটি পালি গ্রন্থ। নেক্সট প্রশ্ন, ভবভূতি হলেন একজন সংস্কৃত কবি, সংস্কৃত নাট্যকার, সংস্কৃত সাহিত্যিক, উপরের সবগুলি। তাহলে উত্তরটি হবে অপশন ডি, উপরের সবগুলি। অর্থাৎ ভবভূতি হলেন একজন সংস্কৃত কবি, সংস্কৃত নাট্যকার এবং সংস্কৃত সাহিত্যিক। পরের প্রশ্ন, বুদ্ধচরিত কার লেখা? বসুমিত্র, নাগার্জুন, অশ্বঘোষ, নাগসেন। উত্তরটি হবে বুদ্ধচরিত এর লেখক হলেন অশ্বঘোষ। পরের প্রশ্ন, কলহনের রাজতরঙ্গিনী গ্রন্থটি লেখা হয়েছিল কোন শতকে? একাদশ শতকে, দ্বাদশ শতকে, ত্রয়োদশ শতকে, চতুর্দশ শতকে। তাহলে উত্তরটি হবে কলহনের রাজতরঙ্গিনী গ্রন্থটি লেখা হয়েছিল দ্বাদশ শতকে। পরের প্রশ্ন, ঋতুসংহার এর রচয়িতা কে ছিলেন? ভবভূতি, বিদ্যাপতি, জয়দেব, কালিদাস। উত্তরটি হবে ঋতুসংহার এর রচয়িতা হলেন কালিদাস।
নিম্নলিখিত কোন ঐতিহাসিক প্রাচীন ভারতের ইতিহাস সম্পর্কে গবেষণার জন্য বিখ্যাত ছিলেন? সতীশচন্দ্র, বিপানচন্দ্র, রামশরণ শর্মা, অমলেশ ত্রিপাঠী। উত্তরটি হবে রামশরণ শর্মা প্রাচীন ভারতের ইতিহাস সম্পর্কে গবেষণার জন্য বিখ্যাত ছিলেন। নিচের কোনটিতে বৌদ্ধ ধর্মতত্ত্ব সম্বন্ধে উল্লেখ আছে? জাতক, শতপথ, উপনিষদ, ধম্মপদ। উত্তরটি হবে বৌদ্ধ ধর্মতত্ত্বের সম্বন্ধে উল্লেখ আছে ধম্মপদে। নিম্নোক্ত ব্যক্তিদের মধ্যে কে মিতাক্ষরা লিখেছিলেন? গঙ্গাধর, ন্যায়চন্দ্র, বিলহন, বিজ্ঞানেশ্বর। উত্তরটি হবে নিম্নোক্ত ব্যক্তিদের মধ্যে মিতক্ষরা লিখেছিলেন বিজ্ঞানেশ্বর। নিম্নলিখিত কোন সম্রাটের সাথে নাসিক প্রশস্তি সম্পর্কিত? গৌতমীপুত্র, ধর্মপাল, সমুদ্রগুপ্ত, হর্ষবর্ধন। উত্তরটি হবে গৌতমীপুত্রর সাথে নাসিক প্রশস্তি সম্পর্কিত। পরের প্রশ্ন, প্রাচীন যুগে ঐতিহাসিক উপাদানের উপযুক্ত ভাষা ছিল কোনটি? পালি, সংস্কৃত, ব্রাহ্মী, খরোষ্ঠী। প্রাচীন যুগে ঐতিহাসিক উপাদানের উপযুক্ত ভাষা ছিল সংস্কৃত ভাষা। পরের প্রশ্ন, বৃহৎ সংহিতা কার লেখা? আর্যভট্ট, বরাহমিহির, অমর সিংহ, বিলহন। উত্তরটি হবে বৃহৎ সংহিতার লেখক হলেন বরাহমিহির। নেক্সট প্রশ্ন, কবি জয়দেবের গীতগোবিন্দ কোন ভাষায় রচিত? অপশনগুলি হল বাংলা, সংস্কৃত, মৈথিলি, অপভ্রংশ। উত্তরটি হবে কবি জয়দেবের গীতগোবিন্দ সংস্কৃত ভাষায় লেখা। পরবর্তী প্রশ্ন, আর্যভট্ট ও বরাহমিহির কোন যুগের মনীষী ছিলেন? মৌর্য যুগ, পাল যুগ, গুপ্ত যুগ, সুলতানি যুগ। উত্তরটি হবে আর্যভট্ট ও বরাহমিহির গুপ্ত যুগের মনীষী ছিলেন। নেক্সট প্রশ্ন, কম্ব রামায়ণ কোন ভাষায় রচিত? সংস্কৃত, তামিল, তেলেগু, মালায়ালাম। উত্তরটি হবে কম্ব রামায়ণ তামিল ভাষায় রচিত।
নিচের কোন নাটকে চারুদত্ত ও বসন্ত সেনা নামক চরিত্র দুটির উল্লেখ পাওয়া যায়? মালতী মাধব, মালবিকা অগ্নিমিত্রম, মৃচ্ছকটিকম, স্বপ্ন বাসবদত্তা। তাহলে উত্তরটি হবে চারুদত্ত ও বসন্ত সেনা নামক চরিত্র দুটির উল্লেখ পাওয়া যায় মৃচ্ছকটিকমে। নেক্সট প্রশ্ন, লিপির পাঠোদ্ধার অধ্যয়নকে কি বলা হয়? উত্তরটি হবে লিপির পাঠোদ্ধার অধ্যয়নকে বলা হয় এপিগ্রাফি। আজকের ক্লাসের শেষ প্রশ্ন, বিজ্ঞানসম্মত পদ্ধতিতে প্রাচীন মুদ্রা পরীক্ষা নিরীক্ষা করার পদ্ধতিকে কি বলা হয়? এপিগ্রাফি, নিউমিসমেটিক্স, প্যালিওগ্রাফি, কোনোটিই নয়। উত্তরটি হবে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে প্রাচীন মুদ্রা পরীক্ষা নিরীক্ষা করার পদ্ধতিকে বলা হয় নিউমিসমেটিক্স।